Today we're going to talk about um, comparison graph. Basically in your IELTS exam you will experience some diatonic graph and also some synchronic graph as well. So synchronic graph is basically related to the time period but sometimes you will also experience some comparison graph. Sometimes I would say sometimes because that's not so common. So um, today our lesson is uh, how to write the comparison graph. So let's moving on. Uh, you can see, yeah, you can see probably two graphs over there. The another uh, the graph related to the fiction book sales. Another one is the number of research students. So I would like to know from you that what is the difference between two graphs? Okay. What is the difference between these two graphs? If I mark it like A. Market like B, then what is the difference in between these two graphs, A and B? Yeah, that's the basic things. This is not all about the horizontal or vertical matters. It's the matters of you can see the time period. Look at the graph is actually compared with the time period how it is changed. But there is no time period. Look at no time put uh, in the B so the basic difference is that you can find some graphs related to the time period and some graphs um, not related to the time period and this is basically uh, whatever it is uh, it is uh, can be the line chart can be the pie chart um, can be can be something like this but sometimes you'll experience these types of graph where basically the demand is the comparison you need to compare the things so this is the difference so remember this one this is the new type graph that we experienced today then moving okay so look at these two graphs this is comparison graph but what i want to learn i want to know from you uh, which tens i need to follow from here and which tens i need to follow from there i mean if i mark it a and b আমরা কোন টেন্স ফলো করবো আর বিস ফলো করবো লুক ইস নো ইয়ার্স এই রিমেম্বর দিস ওয়ান ইয়ার ক্যান চেঞ্জ ইয়ার ইউনিট টুকি ফলো দা টেন্স ফলো দ্য টাইম যদি কখনো কিংবা কোয়েশ্চেনের মধ্যে টাইম পিরিয়ড থাকে তাহলে আমাকে ওই টাইম পিরিয়ডেন করেই লিখতে হবে সাধারণত প্রেজেন্ট পাস থাকে অনেক সময় ফিউচারও থাকে যখন যেটা থাকবে তখন সেইটাই আপনাকে ফলো করতে হবে আর হচ্ছে বীর ক্ষেত্রে আর যদি আপনার টাইম পিরিয়ডটা দেয়া না থাকে কোনো গ্রাফের মধ্যে কিংবা কোশ্চেনের মধ্যে তাহলে আপনাকে প্রেজেন্ট টেন্সে লিখতে হবে রিমেম্বার ইট টাউন অনেক সময় অনেকে প্রশ্ন করেন এটা কোন টেন্সে লিখবো এবং বুঝতে পারেন না যে কোন টেন্সে আমি লিখবো অনেক খাতাতে আমি দেখি যে হচ্ছে হচ্ছিলো টেন্স মিস হয়েছে টেন্স তো একটা সিলি ম্যাটার তাই না এই সিলি মিস্টেকটা এতটুকু জানলেই মিস্টেকটা আর হবে না যে আমাকে কোন টেন্সে লিখতে হবে আমি কোশ্চেন দেখবো এবং হচ্ছে আমি গ্রাফ দেখবো তাহলে আমার কাছে ক্লিয়ার হবে যদি কোনো টেন টাইম পিরিয়ড না থাকে তাহলে এটা আমার প্রেজেন্ট টেন্সে লিখতে হবে তো এখানে টাইম পিরিয়ড রয়েছে এতে টু থাউজেন্ড ফিফটিন তাই এটা প্রেজেন্ট টেন্সে লিখতে হবে আর এখানে টাইম পিরিয়ড নাই তাই আমাকে হচ্ছে হলো ইয়েতে লিখতে হবে মানে প্রেজেন্টে লিখতে হবে জাস্ট ইস ক্রিস্টাল ক্লিয়ার then then we talk about the number and at the same আমাদের আজকে তিনটা সুসংবাদ আছে যদিও আমি একটু অ্যাংশাস ছিলাম একটা বিষয়ে দ্যাট যেহেতু লকডাউনের পরে হঠাৎ করে एग्जाम দিয়ে দিয়েছে এখান থেকে আমাদের একটা লার্নিং হতে পারে যারা আসলে অলরেডি রেজিস্টার করেছেন তাদের জন্য ভয়ঙ্কর লার্নিং এটা হচ্ছে যে কোনো মতে পরীক্ষা আপনারা রেজিস্ট্রেশন করেছেন আপনাদের एग्जाम যে কোনো সময় রিসার্চ হবে অর্থাৎ লকডাউন থাকলো না পাঁচ তারিখের পরীক্ষা সাত তারিখ একটা এক্সাম আছে হয়ে যাবে আগের তারিখের পরীক্ষা হয়ে যাবে অথবা আপনি আগে আপনার পরীক্ষা থেমে আছে ধপ করে বলবে যে আপনাকে এগারো তারিখে এক্সাম দেন তার মানে আপনার উইদিন ফোর এন্ড ফাইভ ডেজ সময় থাকবে হাতের মধ্যে তাই যারা বাসে এতদিনে প্রিপারেশন নেন নিচ্ছিলেন না ভাবছিলেন লকডাউন উপলক্ষে পিছিয়ে যাবে যাবে না সো বি কেয়ারফুল ওকে আমার এ তিন স্টুডেন্ট এর ক্ষেত্রে একই ঘটনা এবং আমি জানতাম যে তারা ভালো করবে মানে অ্যাটলিস্ট সেভেন পাবে আর কি আনফরচুনেটলি একজন সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছে একই আমরা যেমন সারাদিন প্র্যাকটিস ক্লাস চালাই অফলাইনে সে সেবাটা ফ্যাসিলিটা সে পাই নাই ওকে এবং আমি মনে করি এটাই মেন রিজন আদারওয়াইজ তিনজনের মধ্যে যদি আমি র্যাঙ্ক করি তাহলে একজন সেভেন পেয়েছে সে আসলে সেভেন পাওয়ার যোগ্য তার কোয়ালিটি এরকম ছিল তিনজনই যোগ্য তার মধ্যে মাঝখানে সেকেন্ড ম্যান যে তার সেভেন পাওয়ার কথা ছিল কিন্তু সে সিক্স পয়েন্ট ফাইভ পেয়ে গেছে আর যে থার্ড সে কিন্তু সেভেন সে বলবো কিছুটা লাকি ছিল সেভেন পাওয়ার জন্য লাকি ছিল কিছুটা এটাই হলো হাউ ইউ পারফর্ম ইন দ্য এক্সাম ডে আপনি কিভাবে পারফর্ম করবেন আপনার এক্সাম ডে তে সেটাই গুরুত্বপূর্ণ ইস্যু কেয়ারফুল আমার সময় শেষ আমি আর নিচ্ছি না

ইনস্টেট হাউ মেনি রিসার্চ স্টুডেন্ট হয় না সাবজেক্ট হয়ে যাওয়ার কথা ছিল সেটা না দা বার্চার রিপ্রেজেন্ট হাউ মেনি রিসার্চ স্টুডেন্ট স্টাডিট ইন সিক্স ডিফারেন্ট সাবজেক্ট গুড রাইটিং